ধরুন একজনের কাছে আছে এক জগ পানি, আর একজনের কাছে আছে একটা গ্লাস। যার কাছে এক জগ পানি আছে সে এক জগ পানি অন্যকে দিতে সক্ষম, কিন্তু অপর প্রান্তে যে ব্যক্তিটি আছে তার হাতে আছে একটা গ্লাস। সে এক গ্লাস পানি নিতে সক্ষম, এর বেশি হলে সে পানি তার গায়ে পড়ে যাবে আর তার কাপড় চোপড় ভিজে যাবে। সে বিরক্ত হবে, সে চিৎকার চেঁচামেচি করবে, তাই না? দোষটা সেই ব্যক্তিরই হবে যে অতিরিক্ত পানি দিয়েছে, তার নয় যে বেশি পানি নিতে পারেনি। সেম জিনিস আপনি একটা সম্পর্কের ক্ষেত্রে চিন্তা করুন। আমরা অনেকেই হচ্ছি ওই এক জগ পানিওয়ালা ব্যক্তিটি। আমাদের ভালোবাসা এক জগ, কিন্তু আমাদের ভালোবাসার মানুষটির নেওয়ার ক্ষমতা এক গ্লাস। আমরা তা বুঝতে চাই না, আর সবটুকু ঢেলে তাদের ভালোবাসতে চাই, তখনই ঘটে বিপত্তি। অপর ব্যক্তিটি আমাদের ভালোবাসার সত্ত্বেও তা পরিণত হয় বিরক্তি আর চেঁচামেচিতে। এতে আমরা ভাবি আমাদের তো দোষ নেই, আমি আমার সবটুকু দিয়ে ভালোবেসেছি, সে তাও কেন এমন করে? আসলে এইখানে দোষ যে বেশি দিচ্ছে তার। তাই এক গ্লাস পানি দিয়ে বাকিটা নিজের কাছে রাখুন, নিজেকে ভালোবাসুন। আমি সব সময় একটা কথা বলি, আমরা ভালোবাসা দিতে তো সবাই পারি, নিতে পারি কয়জন? যে মানুষ ভালোবাসতে পারার মানুষের চাইতে ভালোবাসা নিতে পারার মতো মানুষের দেখা পায়, সেই ব্যক্তি ভাগ্যবান। কলমে দোলনা বড়ুয়া তৃষা।